আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ricecooker, আর এই ricecooker সমস্যাটি ঠিক করা হবে। আর রাইস কুকারের মূলত কয়েলটা বাঁকা হয়ে গেছে। আর ভিতরের অংশে দেখেন, ভিতরের মাঝে বডিগুলো খুব ভালোই আছে। প্রথমে রাইস কুকারের যে কয়েলগুলো আটকানো থাকে যে স্ক্রু দ্বারা, সেই স্ক্রুগুলো খুলে নেই। এক এক করে সব স্ক্রুগুলো খুলে নিলাম এবং স্কিপ করলাম যাতে ভিডিওটা লং না হয়। ম্যাগনেটটা খুলে নিচ্ছি সুইচ থেকে, মেইন সুইচ থেকে। এখন কয়েলটার নিচ থেকে পড়ে যাচ্ছে। আর দেখেন কয়েলটা কি পরিমাণে বাঁকা হয়ে গেছে। যদি বাঁকা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাতিলটা ঠিকভাবে বসে না, আর তখনই আপনার ভিতরে গরম হয়ে যায়, রাইস ভাত দিয়ে দিতে হয়, অনেক রকম সমস্যা হয়। এখানে নতুন কয়েল লাগাতে হবে, পুরাতন কয়েল হবে না, তাই নতুন কয়েল লাগানো হচ্ছে। এবং আগের ricecooker, আগের স্ক্রুগুলো যেভাবে খুলছি ঠিক সেভাবেই সব লাগাই দিচ্ছি। এবং স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিতে হবে যাতে নড়াচড়া না করে। নড়াচড়া করে কয়েল আবার বাঁকা হয়ে যাবে। আবার ওয়ারিং কানেকশনগুলো আগের মতোই দিয়ে দিলাম, ঠিক একইভাবে। দেখতে পাচ্ছেন কয়েলটা লাগানো হয়েছে। আর এখন শুধু ম্যাগনেটটা লাগাইলে।